Hi friend, good morning, happy new year দু হাজার চব্বিশ। আমাদের এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা এখন যাচ্ছি পিকনিক স্পটে। আমার সাথীরা আগে চলে গেছে। আমাদের সমিতি থেকে এইসব পিকনিকের আয়োজন করা হয়েছে। আমি এখন ফাঁকা মাঠের মধ্যে রয়েছি, ওরা ওখানে সব আয়োজন করছে। সামনে পিকনিক স্পট, দেখতে থাকুন আমাদের পিকনিক। আমি পিকনিকের কাছাকাছি চলে এসেছি। এই জঙ্গলের মধ্যে কলা বাগানে খুব সুন্দর জায়গা এখানে, পিছনে নদী। আমাদের সাথীরা ওই যে বক্স নিয়ে চলে এসছে, বক্স এখনও নামানো হয়নি। আমাদের সাথীরা সব কাজ করতে ব্যস্ত, কেউ মাংস ধুচ্ছে, কেউ মিক্সিতে মশলা করছে, আলু ছুলছে। খুব ভালো পিকনিক হচ্ছে আমাদের এখানে। পিকনিকে খুব মজা করছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই পিকনিক কীরকম করি। এই যে দেবা মাইকম্যান ডিসিশান দিচ্ছে কিভাবে পিকনিক করা যায়। তারপরে এখানে রাজু আছে, সুজয় আছে, আরও অনেক সাথীরা আছে। ওরা এখন মাংস ধুচ্ছে, পেঁয়াজ কেটে এখন সব রেডি করা হয়ে গেছে। মাংসটা রান্নায় চাপানো হবে। ওই যে ভাত হচ্ছে, এই আবার মিক্সিতে মশলা করছে। কড়াইতে ভাত চাপানো হয়ে গেছে, ভাত মনে হয় প্রায় হয়ে এসছে। এখন দেখতে হবে ভাত কত দূর হয়েছে। এই যে রাজু ডিম ছুলছে। এখন আমাদের টিফিন হবে, ডিম পাউরুটি আর কলা। এখন আমরা টিফিন করব। এই যে দেবু, ও একটু লজ্জা পাচ্ছে। এই যে সুজয় মশলা করছে, দেবু মুখ ঘুরিয়ে বসে আছে, ও ফটো তুলতে খুবই লজ্জা পায়। দেবুকে ডাল রান্না করার দায়িত্ব দেওয়া হয়েছে। ডাল প্রায় ফুটে আসলো। এখন আমাদের জল দিয়ে ডাল সোমবারা দিয়ে নামাতে হবে।
আমাদের দুই বন্ধু যাচ্ছে এখন ওই জঙ্গলের দিকে, ওখানে মৌমাছির চাষ হয়, দেখতে যাচ্ছে। সামনে একটা ছোট কালী মন্দির আছে, দেখুন কালী মন্দিরটা দেখে আসি আমরা একটু, কীরকম কালী মন্দির। এই যে সামনে কালী মন্দির, এখানে না আসলে এরকম কালী মন্দির দেখার সৌভাগ্য আমার হতো না। এখানে কালী ঠাকুরটা খুব সুন্দর, আমার ভাগ্য খুব ভালো, এই জন্য এরকম কালী ঠাকুর একটা দর্শন করতে পারলাম। আপনাদেরও দেখালাম, আপনারা একটু শ্রদ্ধা করে প্রণাম জানাবেন। এই যে সামনে দাদারা মৌমাছি দিয়ে মধু চাষ করছে, এখন এরা মেশিনের দ্বারা মধু বের করছে। আসুন দেখি এরা কিভাবে মধু বের করে, কিন্তু সামনে যাওয়া যাচ্ছে না, মৌমাছি খুব উড়ছে, এই জন্য দূর থেকে আমি ছবিটা তুলে চলে যাচ্ছি। এই দেখুন এরা মশারির মধ্যে ঢুকে মৌমাছি থেকে মধু বের করছে। এই যে ইনি মাথায় টুপি পরে একটা একটা করে প্লেট থেকে মৌমাছিগুলো বের করছে। সামনে যেতে আমার খুবই ভয় লাগছে, এই জন্য আমি সামনে গেলাম না, এখান থেকে মৌমাছি দেখা শেষ করে দিলাম। এই যে আমার বন্ধু আর আমি যাচ্ছি পিকনিকের দিকে, ওখানে গিয়ে আমরা একটু মজা করব। এখানে ভাত রান্নার আয়োজন চলছে, এই যে চাল ঢালা হলো, এইবারে ভাত চাপানো হবে। এখানে এই ভাই পাঁপড় রান্না করার জন্য সাইজ করছে, ভাতের সাথে পাঁপড় দেওয়া আছে এবং মাংসও আছে। এখন মাংস প্রায় হয়ে আসলো, তারপরে আমরা সবাই খেতে বসবো।
আমাদের রান্না প্রায় হয়ে এসছে, এইবারে আমরা সবাই খেতে বসবো। এখন প্রায় তিনটে চারটে বেজে গেছে। তারপরে আমরা নিজের নিজের বাড়ির দিকে রওনা হব। এই যে আমাদের বন্ধুরা সব খেতে বসে গেছে। এবারে আমরা দলে দলে সব খাবো। খাওয়ার পরে তারপরে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে এবারে রওনা হব। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ, thank you, happy new year দু হাজার চব্বিশ।